আমরা জনগণের পক্ষ থেকে জনগণের অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা মনোনীত সরকার, তো জনগণের প্রতিনিধিত্ব করছি আমরা। তো এই ক্ষেত্রে আমাদের জনগণের পক্ষের এবং এই দীর্ঘ লড়াইয়ের যারা সপক্ষে আছে তাদেরকে নিয়ে আমাদের সরকার গঠনের পরিকল্পনা এবং সরকার ওইভাবেই চলমান আছে। তো আমরা মনে করি যে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ যে যাতে হচ্ছে যে সরকারে জনপ্রতিনিধিত্বমূলক এবং জনগণের দীর্ঘ লড়াইয়ে যারা প্রতিভূ তারাই বা দীর্ঘ লড়াইয়ে যারা আমাদের সাথে ছিলেন তারা যেন থাকেন। তো আমাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষেত্রে অনেকগুলো প্র্যাকটিক্যালিটি ছিল, কিন্তু এছাড়া অধিকাংশ ক্ষেত্রে আমরা তা রক্ষা করতে পেরেছি। তো এটা আমি মনে করি বাংলাদেশের জনগণ এটা বিচার করবেন তাদের কার্যক্রম দেখে, এবং যদি জনগণের পক্ষ থেকে যদি কোনোভাবে আমরা দেখি যে জনগণের কোনো অসন্তোষ আছে বা জনগণের কোনো অনাগ্রহ আছে, তাহলে আমরা এটা খতিয়ে দেখব। কিন্তু আমরা বলতে চাচ্ছি যে আমরা মনে করি যে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা জনগণের আকাঙ্ক্ষার পক্ষেই থাকবেন এবং দীর্ঘ লড়াইয়ে বৃহৎ অংশ এই সরকারের যারা অংশ নিয়েছেন তাদের একটা বড় অংশই জনগণের দীর্ঘ লড়াইয়ের অংশ। তো আপনারা এই আস্থা রাখতে পারেন যে এই সরকার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে এবং যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারাও এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে সামিল হবেন। কিন্তু কোনো রকম সংশয় সন্দেহ থাকলে আমরা মনে করি এটা কাজের মাধ্যমে এটা প্রমাণ করা হবে যে তারা জনগণের পক্ষে আছেন, তারা জনগণের বিরুদ্ধে নাই, এই অভ্যুত্থানের পক্ষে আছেন, অভ্যুত্থানের বিরুদ্ধে নয়। তো এটা জনগণের আমরা পক্ষেই থাকার চেষ্টা করব এবং জনগণের উপরেই বিচারটা ছেড়ে দিব। যে আমাদের asif mamhmud সজীব ভুঁইয়া উনি LGRD মিনিস্ট্রির দায়িত্ব নিয়েছেন, তো উনি এই বিষয়টা আশা করি সরেজমিন দেখবেন এবং আপনারা আস্থা রাখতে পারেন যে উনি এই জিনিসটাকে এক্সপেডাইট করতে উনি খুব ভালো ভূমিকা রাখবেন। আশা করি আপনারা সামনের দিনগুলোতে খুব ভালো ভূমিকা দেখবেন। মাঠ প্রশাসন সক্রিয় হবে এবং ওর নির্দেশনা এবং নেতৃত্বে আশা করি যে আপনারা দেখবেন যে এটা সচল আছে এবং আপনারা ওই সহযোগিতাটুকু পাবেন। আর স্পেসিফিক তুমি কিছু বলতে চাইলে বলতে পারো।
না, আমরা মাঠ প্রশাসনকে সবসময় বলে আসছি যে আপনারা আরও বেশি জনসম্পৃক্ত হওয়ার জন্য, আপনারা যদি শুনে থাকেন বিভিন্ন বক্তব্যে কিংবা সভা সেমিনারে আমরা বলছি, এবং এই আমলাতন্ত্রটা সবসময় জনগণের থেকে একটা দূরত্ব বজায় রেখে চলতো। তো আমরা মনে করি যে তারাও জনগণের সেবক হিসেবেই নিয়োগ পেয়েছেন এবং সেই সেবাটা যেন তারা জনগণকে দেন এবং জনগণের পাশে দাঁড়িয়েই সেটা দেন, কোনো প্রভুত্বমূলক কোনো জায়গায় না থেকে ওই দূরত্বটা যাতে কমিয়ে আনা যায় মাঠ প্রশাসন সরকারের সাথে জনগণের, সেটার জন্য আমরা আরও সামনে পলিসি লেভেলে কাজ করব। সামনে যেন এই দূরত্বটা কমে আসে এবং আমরা যাতে এই অভিযোগগুলো যাতে না থাকে যে তথ্যের ঘাটতি কিংবা তাদেরকে পাওয়া যায় না, এই অভিযোগগুলো যাতে সামনের দিনে না থাকে সেজন্য আমরা কাজ করব। এটা নিয়ে উদ্যোগ নিয়েছি।
আমরা আসার পরে দেখলাম যে যে কয়টা স্টেডিয়ামই আছে এগুলোরই যথার্থ সংস্কার কিংবা যথার্থ ব্যবহারযোগ্যতা নেই। তো সেই জায়গা থেকে আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে এগুলোকে সংস্কারের মাধ্যমে ব্যবহারযোগ্য করে তোলা। অলরেডি বিসিবি আমাদেরকে একটা তালিকা দিয়েছে সারা দেশের 9টা স্টেডিয়াম ইন্টারন্যাশনাল পর্যায়ের, যেগুলো কখনো কখনো ইন্টারন্যাশনাল খেলা হতো, কয়েকটা আছে যে 26 বছর আগে একবার ইন্টারন্যাশনাল খেলা হয়েছে, তারপর আর ব্যবহারযোগ্যতা নেই। তো সেগুলোকে সংস্কারের মাধ্যমে প্রথমে ব্যবহারযোগ্য করা। নতুন স্টেডিয়ামের কথা আপনারা জানেন, আমাদের যে আর্থিক অবস্থা আছে, আমাদের কিছু আরও প্রায়োরিটিস আছে। তো সেই জায়গা থেকে আমরা নতুন কিছু তৈরি করার আগে আমাদের যে বর্তমান এক্সিস্টিং যেগুলো আছে সেগুলোকে উপযুক্ত করে গড়ে তুলবো এবং একই সাথে বাফুফেকেও আমরা নির্দেশনা দিয়েছি যে আপনারাও একটা তালিকা দেন যে ফুটবল স্টেডিয়াম কোনগুলোকে আমরা আবার রিভাইভ করতে পারি, খেলার উপযুক্ত করতে পারি। আপনারা জানেন ক্রীড়া সংস্থাগুলো, জেলা ক্রীড়া সংস্থা, উপজেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থা পুনর্গঠন চলছে। চলার পরে আমরা বলেছি যে তাদের জবাবদিহিতা নিশ্চিতের মাধ্যমে তারা যেন একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত খেলাধুলাকে পৌঁছে দেয়, আবার আগের মতো টুর্নামেন্টগুলো যেন আবার পরিচালিত হয় এবং তরুণরা, যুবকরা যাতে এর মধ্যে অংশগ্রহণ করতে পারে। এবং আপনারা এটাও জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সরাসরি তত্ত্বাবধানে আমরা একটা ইউথ ফেস্টিভ্যাল করতে যাচ্ছি। এই বিপিএল খেলার যে সময়টা, এই সময়টাকে কেন্দ্র করে শুধু স্টেডিয়ামে না, স্টেডিয়ামের বাইরেও সারা দেশে একটা ইউথ ফেস্টিভ্যাল করার একটা পরিকল্পনা আমাদের আছে এবং সকলকে, যুবকদেরকে, তরুণদেরকে এর সাথে সংযুক্ত হওয়ার জন্য আমাদের আহ্বান থাকবে।
ধন্যবাদ।